বাংলাদেশে একটি নাটক ঘুমপটির কথা মনে আছে ওইখানে যখন প্রীতমের গভীর প্রেমে পড়ল তখন বলেছিল এখন নক্ষত্র বিধি আপনাকে দেখতে পারতাম প্রত্যুত্তরে প্রীতমের সেই হৃদয় মুচড়ে ফেলা ডায়লগটি তুমি আমার কল্পনার থেকেও সুন্দর তুমি কিন্তু তবে কিন্তু আমার হলে মন্দ হতো না অথচ যখন মৃত্যুর খুব কাছে তাকে জিজ্ঞেস করেছিল সে কি তাদের একসাথে থাকতে না পারার জন্য কি জেলাস বুকের ভিতর সহস্র যন্ত্রণা চেতিশা বলল মোটেও না আমি এখন এমন একজনকে চাই যে আপনাকে আগলে রাখতে পারবে আমার মতো করে ভীষণ কান্না চেপে রেখে বলেছিল ভালো তো সবাই বাসে আগলে কজন রাখতে পারে বলো ওইদিকে আরেকটি চরিত্র বর্ষা প্রীতমের জন্য একতরফা অনুভূতিগুলো চেপে রেখে বলেছিল মানুষের অপেক্ষা শুধুমাত্র কাউকে কাছে পাওয়ার জন্য হয় না কাউকে দূর থেকে ভালোবাসার মাঝেও অপেক্ষা থাকে আমাদের জীবনের এই দিকগুলো কতটা যন্ত্রণার বলুন তো নিজের মানুষটাকে পেয়েও না পাওয়া কিংবা শুধু একলা নিজের করেই একলা ভালোবেসে যাওয়া যতই বলি যন্ত্রণা কষ্ট একদিন একদিন সময়ের সাথে ঠিক হয়ে যায় ভালোবাসা আবারও হয় পেয়ে যাওয়া মানে ভালোবাসা নয় তাহলে তাহলে কেন হয় এই দোলপাড় সত্যি তুমি তুমি আমার হলে মন্দ হতো না হয়তো